বিজ্ঞানী যারা রিসার্চ করে, আমাদের ফিজিওথেরাপি যারা খুব এক্সপেরিয়েন্সড ক্লিনিশিয়ান, তারা বলেছেন যে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থাকলে আপনার মানসিক চাপ বেড়ে যাবে, অথবা অনেকের মানসিক চাপ বেড়ে গেলে আবার ডায়াবেটিস বেড়ে যায়। তো সুতরাং এই বিপদ থেকে কী করে মুক্তি পাওয়া যায় এটার একটা চিন্তা আমরা করছি, বা আমরা একটু দেখতে চাচ্ছি বা বলতে চাচ্ছি যে আপনি কীভাবে এটা এই অবসাদ, মানসিক কষ্ট, মানসিক অবসাদ থেকে কী করে মুক্তি পাবেন এবং এখানে ডায়াবেটিস সম্পর্কে, ডায়াবেটিসকে কীভাবে নিয়ন্ত্রণ করবেন এই ব্যাপারে আমরা কথা বলছি। মানসিক অবসাদের সঙ্গে ডায়াবেটিসের আদৌ কোনো যোগাযোগ আছে কি? জি আছে। চিকিৎসকদের মতে কোনো ব্যক্তি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তাহলে তার মানসিক অবসাদ, মানসিক কষ্ট, মানসিক স্ট্রেস বেড়ে যায়, আর মানসিক স্ট্রেস বেড়ে গেলে ডায়াবেটিসও বেড়ে যায়। সুতরাং জেনে নিন কীভাবে একটি রোগ ডেকে আনতে পারে আর একটি রোগ, মানে ডায়াবেটিস এবং মানসিক অবসাদ একটি আরেকটিকে ডেকে আনে। ডায়াবেটিস রোগ, কোনো ডায়াবেটিস রোগী যদি হতাশা বা উদ্বেগে ভোগেন, উদ্বেগ অনেক, হতাশা অনেক, তখন তার শরীরে যেসব হরমোনের ক্ষরণ হয় তা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, অর্থাৎ সুগার লেভেল বাড়িয়ে দিতে পারে। চলেন আমরা কিভাবে একটি রোগ ডেকে আনতে আর একটি রোগ কীভাবে ডেকে আনতে না পারে সে ব্যাপারে আমরা। ডায়াবেটিস রোগ একবার শরীরে বাসা বাঁধলে তার হাত ধরে একাধিক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বাড়ে, অন্যান্য রোগ বেড়ে যায় ডায়াবেটিস রোগ। ফলে রোগীর মনে ঢুকতে বা ঢুকে যেতে পারে স্বাস্থ্য সংক্রান্ত নানা প্রকার দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা থেকে মানসিক স্বাস্থ্যের ক্ষতিও হতে পারে। সুতরাং মনটাকে অনেক শক্ত করতে হয়। ডায়াবেটিসের কবলে পড়লে খাদ্য অভ্যাস বেশ কিছু পরিবর্তন আনতে বাধ্য করে রোগীকে, বা আমরা বাধ্য হই। কেউ যদি খেতে খুব ভালোবাসেন আর হঠাৎ চিকিৎসক তার পছন্দের খাবারগুলো যদি নিষেধ করে দেন, তাই এটা খাওয়া যাবে না, নিষেধাজ্ঞা জারি করে, সেই আকস্মিক পরিবর্তন মানসিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। বাট মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেললেও আপনি চিকিৎসকের কথা অবশ্যই শুনবেন, তাতে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতে সাহায্য। মানসিক চাপ ও মানসিক অবসাদের মতো সমস্যা শরীরে হরমোন ক্ষরণে প্রভাবিত করে। বিভিন্ন হরমোন ক্ষরণ, হরমোনের ভারসাম্য বিগড়ে গেলে ডায়াবেটিস রোগীদের পক্ষে বেশ কিছু বিপজ্জনক অবস্থাও সৃষ্টি হতেই পারে। মানসিক অবসাদের ফলে দৈনন্দিন জীবনে একাধিক পরিবর্তন আসতে পারে। অনেকেই মানসিক অবসাদে ভুগলে অতিরিক্ত ধূমপান করেন। আমরা বলবো প্লিজ ধূমপান করবেন না। আর আজকে থেকে যারা ধূমপান করেন তারা ধূমপান বন্ধ করেন, এর জন্য জোর অনুরোধ করছি। এই অভ্যাসগুলো ছাড়াও দেখা দিতে পারে শরীরচর্চার অনীহা কিংবা খাদ্য অভ্যাসের অনিয়ম। দর্শক, জোর অনুরোধ করবো আমরা, শরীরচর্চার অনীহা করা যাবে না, খাদ্য অভ্যাসের অনিয়ম করা যাবে না। এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য মোটেই ভালো না। এই অভ্যাসগুলো ডায়াবেটিস রোগীর ঝুঁকি আরও বাড়িয়ে দিতে পারে। চলুন আমরা একটু জেনে নিই বিশেষজ্ঞরা কি বলেছেন এ ব্যাপারে, কীভাবে আমরা এই কষ্ট থেকে ভালো থাকতে পারি। এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজ। এটা কী বলি আপনাদেরকে? এক্সারসাইজ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এক্সারসাইজ আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, এক্সারসাইজ আপনার মনে প্রফুল্লতা আনে, এক্সারসাইজ আপনার মেধার শক্তি বাড়িয়ে দেয়। সুতরাং এক্সারসাইজ করতে হবে, নিয়মিত হাঁটতে হবে। প্রতিদিন এক্সারসাইজ করলে আপনার দুশ্চিন্তা কমে যাবে বলে আশা করেন বা গবেষকগণ বলেছেন। তো সুতরাং এক্সারসাইজ করবে। বিশেষ করে আমাদের ফিজিওথেরাপি বিজ্ঞানী এবং যারা খুব ভালো ফিজিওথেরাপি ক্লিনিশিয়ান, তারা এই ব্যাপারে অনেক জোর মত দিয়েছেন যে আপনি অবশ্যই নিয়মিত এক্সারসাইজ করবেন। ডায়াবেটিস রোগীর ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক এবং অনেক রুগীও, অধিকাংশ রুগী উনি বলেন, ওনারা বলে যে আমাদের ব্যথা হচ্ছে। এই ব্যথা দূর করতে সঠিক ফিজিওথেরাপি ভূমিকার বিকল্প নেই। আপনি অবশ্যই আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাবেন এবং তার উপদেশ অনুযায়ী তার কাছে আপনি চিকিৎসা নেবেন। আশা করি আপনার এই ব্যথা বেদনাগুলো অনেক কমে যাবে। এই চিকিৎসা অর্থাৎ ফিজিওথেরাপি চিকিৎসা এই ব্যথা কমাতে অপরিসীম ভূমিকা পালন করে। প্রতিদিন এক্সারসাইজ করুন, প্রতিদিন হাঁটুন, প্রতিদিন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিন এবং ব্যথামুক্ত, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করুন। আশা করি আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন। ওকে, এই ছিল আজকে আমাদের হেলথ টিপস। যারা অনেক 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 অনেক।